হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে ভিডিও সম্পূর্ণ বক্তব্য তোমরা বুঝতে পারবে। তো গাইস, বেশ কয়েকদিন ধরে দেখছি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল অর্জুন সিং, বিজেপির নেতা অর্জুন সিং একটি বক্তব্য। তো সেই বক্তব্যটি হচ্ছে, তিনি বলছেন একটা স্টেজ থেকে যে মুসলিমরা কোনো মেয়েকে ধর্ষণ করলে কোনো পাপ হয় না, বা এরকম একটা বক্তব্য তিনি দিয়েছেন। বক্তব্যটা প্রথমে শুনুন, তাহলে বিস্তারিত আলোচনা করছি।
এই মুসলমানদের থেকে লড়তে গেলে প্রথমে এদের অসল জায়গা, কেন এরা পাঞ্চার বানাবার থেকে প্রফেসর অব্দি সব এক একরকম চিন্তা ভাবনা আছে। আজকে আমি একটা মুসলমানের স্কলারের বক্তব্য শুনছিলাম, ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়। আমাদের
তো সবচাইতে বিষয় হচ্ছে যে এই অর্জুন সিং এর আগেও আমাদের মসজিদের আজান বন্ধ করা নিয়ে অনেক কিছু ঘটনা পিছনের দিকে ফেলে রেখে আসা হয়েছে, যে মসজিদে আজান করতে দেবে না বা মাইকে আজান দিতে দেবে না, এরকম একটা নিয়ে তিনি আইন পাশ করার চিন্তা ভাবনা করেছিলেন। তো সেই অর্জুন সিং আবার বলছে যে মুসলিমরা কোনো মেয়েকে ধর্ষণ করলে পাপ হয় না, এটা নাকি আমাদের কোথাও বলেছে, কেউ বলেছে বা কোথাও লেখা আছে, এরকম কিছু একটা ও বলতে চাইলো। তা এটা সম্পূর্ণ তার নিজস্ব বক্তব্য। আর বিষয় হচ্ছে আমাদের মুসলিম শরীয়তে এরকম বক্তব্য বা এরকম কোনো কথা লেখা নেই যে পাপ হয় না একটা মুসলিম, অথচ এটা লেখা আছে আমাদের শরিয়াতে, আমাদের ইসলাম ধর্মের মধ্যে এটা আছে, বলা আছে যে কেউ যদি ধর্ষণ করে, একটা মেয়েরে যদি কেউ ধর্ষণ করে, সে যদি বিবাহিত হয়ে থাকে তাহলে তার বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে পাথর নিক্ষেপ করার মতো শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে আমাদের শরিয়াতে। তা এটা তার নিজস্ব বক্তব্য দিচ্ছেন। আর মুসলিম সম্প্রদায়কে তিনি দোষী করার চিন্তা ভাবনা করছেন, রাজনীতির ফায়দা লোটার জন্য তিনি এইসব বক্তব্য ব্যবহার করছেন। তো আমার মুসলিম সম্প্রদায়ের সকল ভাই বোনেদের বলবো যে আপনারা নিজেরা নিজেরা সংগঠিত হন আর প্রত্যেক থানায় থানায় এই অর্জুন সিং এর বিরুদ্ধে এফআইআর করুন, যাতে এর এই বারংবার মুসলিম সম্প্রদায়ের উপরে যে আঘাত আনতে চলেছে, এই আঘাতটা বারবার যেন না আনতে পারে। এর উচিত শিক্ষা দেওয়ার দরকার। প্রতিবাদ মিছিল করুন, প্রতিবাদ করুন ও থানায় থানায় দলবদ্ধ হয়ে এফআইআর করুন অর্জুন সিং এর বিরুদ্ধে।
কেউ একজন বলবে ইসলাম নাকি রেপ করাকে পাপ নয় বলেছে, যার কথা ভাই বলতে গিয়ে রয়ে গেল। ও মূর্খ, ও জাহেল, ও মানবরূপী পশু, ওই অর্জুন সিং, ওকে তো অ্যারেস্ট করা দরকার ছিল পশ্চিম বাংলা সরকারের। পশ্চিম বাংলা সরকার ওকে অ্যারেস্ট করবে না কেন? ও তো টিএমসির লোক ছিল। টিএমসি থেকে বিজেপিতে শুধুমাত্র মুসলমানদেরকে ভয় দেখাবার জন্য গেছে।
হাকিকাতর ভেতরটা এখনো টিএমসি আছে। কাল যদি ও আবার টিএমসি তে আসে, রাজ্য সরকার ওকে আবার নিয়ে নেবে। এতে আপনাদের কি অবিশ্বাস হয়? আপনারা কি ভুলে গেছেন ওই যে দাঙ্গা হয়েছিল, বাবুল সুপ্রিয় যার নাম মূল আসামিতে রয়েছে, সেই বাবুল সুপ্রিয় আজকে সে আসানসোলে দাঙ্গা করলো। একটা হাফেজে কোরআন আঠারো বছরের বাচ্চার কলজে বার করলো যে দাঙ্গাতে, সেই দাঙ্গার মূল অভিযুক্ত যে সেই বাবুল সুপ্রিয় যখন টিএমসিতে আসলো, এই সরকার তাকে কবুল করেছে না করেনি? জোরে বলুন, করেছে না করেনি? অথচ আমরা দেখতে পাচ্ছি এই সমাজের কোন একটা বোন, কোন একটা মেয়ে, মুসলিম মেয়ে আঞ্চলিক ভাষায় বলেছে মমতার স্বামী নেই। কি বলেছে? মমতার আঞ্চলিক ভাষায় স্বামীকে কি বলে? বলুন বলুন। ওটা শুনতে খারাপ লাগে বলে আমি বলছি না, কিন্তু যাকেই বলে চাল ভাজা তাকেই বলে খুদ ভাজা। তো ও বলেছে মমতার স্বামী নেই, এ কথাটা কোনো ভুল কি? আমরাও তো জানি স্বামী নেই। এই কথা তরুণ কেস হলো, তাকে বন্দি করলো। যে বেঈমান মালাউনটা ওই মুসলিম মেয়েটাকে কেস করেছে, ওই বেঈমান মালাউন জাহান্নামের কুকুরটা আজকে অর্জুন সিং এর বিরুদ্ধে কেস করবে কি? জোরে বলুন, করবে কি না? এরা একই বৃন্দে দুইটি কুসুম, জোড়া ফুল আর সিঙ্গেল ফুল, এরা দুজনে মিলেমিশে আছে। আমার কথা কি খারাপ লাগছে নাকি? আজকে উত্তরপ্রদেশের নিয়ে প্রতিবাদ করছো, আজকে গাজার নিয়ে কলকাতায় প্রতিবাদ করছো, ভালো জিনিস করো। কিন্তু এই বাংলায় যখন মানুষের ঘর ভাঙা হয়, ইফতারকে ফেলে দেওয়া হয়, কল তুলে নেওয়া হয়, কেস দেওয়া হয়, মিথ্যা মামলা দেওয়া হয়, গেজার কেস দেওয়া হয়, তার বিরুদ্ধে আন্দোলনটা কবে করবে? করছি।
তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এন্ড সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থাকো। নেক্সট দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।